প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রায়ের SSC GD-র প্র্যাকটিস সেট 24 নম্বর সেট থেকে জিকে, 25 নম্বর সেট থেকে জিকে। এটাই লাস্ট সেট, 25 নম্বর, 25টা সেট ছিল, এটা শেষ। 25 নম্বর সেট জিকে 1 থেকে 4 পর্যন্ত দেখতে পাচ্ছ। জিকের মধ্যে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স এবং খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন, ভারতীয় বিমান বাহিনী নিম্নলিখিত কোন দেশে বহুপাক্ষিক আন্তর্জাতিক মহড়া অরিয়নে অংশগ্রহণ করে? ফ্রান্সে। এ নম্বর অ্যান্সার ফ্রান্সে। 2 নম্বর, নিম্নলিখিত কোন দেশ ভারতকে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের council of heads of government মিটিংয়ে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে? পাকিস্তান। ডি নম্বর অ্যান্সার। 3 নম্বর, সম্প্রতি ইউনেস্কোতে ভারতের 43তম সাইট ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় স্থান পেল মৈডামস। এ নম্বর অ্যান্সার মৈডামস। 4 নম্বর, সম্প্রতি ছত্তিশগড়ের রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? রমেন ডেকা। 4-এর সি নম্বর রমেন ডেকা। 5 থেকে 9। 5 নম্বর, মীনাক্ষী শ্রীনিবাসন নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? ভরতনাট্যম। এ নম্বর অ্যান্সার ভরতনাট্যম। 6 নম্বর, পদ্মশ্রী প্রাপ্ত প্রথম ভারতীয় ট্রান্স মহিলা হলেন নর্তকী নটরাজ। এ নম্বর অ্যান্সার নর্তকী নটরাজ। 7 নম্বর, কোন খেলাটি রাধামোহন কাপের সঙ্গে সম্পর্কিত? পোলো খেলা, এজরা কাপ পোলো। রাধামোহন কাপের সাথে সম্পর্কিত পোলো, 7-এর সি নম্বর। 8 নম্বর, মায়োপিয়া রোগে আক্রান্ত কোনো ব্যক্তি কোন ধরনের লেন্স ব্যবহার করে? নিকট দৃষ্টি দোষ, অবতল লেন্স, উত্তল লেন্স, দূরদৃষ্টি, হাইপারমেট্রোপিয়া। এটা একটু সিম্পল ছিল, 8-এর হচ্ছে বি নম্বর। 9 নম্বর, ভারত সরকার কর্তৃক চালু করা নয়া মঞ্জিল প্রকল্প নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে সি নম্বর, সংখ্যালঘু যুবকদের জন্য দক্ষতা প্রশিক্ষণ, সি নম্বর অ্যান্সার। 10 থেকে 14। 10 নম্বর, নিম্নলিখিত কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ডোগরি ভাষা অষ্টম তফসিলে যুক্ত হয়েছে? 92তম সংবিধান সংশোধনী, ডি নম্বর অ্যান্সার। 11 নম্বর, মুকুন্দ হিল ব্যাঘ্র প্রকল্প, এটা কিন্তু আলাদা আছে, কিন্তু এটা সচরাচর আসে না, কিন্তু দিয়ে দিলে মুশকিল। মুকুন্দ হিল ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, তাই না? সরিস্কা, রণথম্বর। উত্তর হচ্ছে 11-র সি নম্বর রাজস্থান।
12 নম্বর, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে কে পলিটিক্যাল হরোস্কোপ বলেছেন? কে এম মুন্সি। আর সংবিধানের আত্মা বলেছিল ঠাকুরদাস ভার্গব, ডি নম্বর। 12-র হচ্ছে বি নম্বর, কে এম মুন্সি, কানহাইলাল মানিকলাল মুন্সি। 13 নম্বর, নিম্নলিখিত কোন পরিকল্পনাটি প্রধান উদ্দেশ্য ছিল দারিদ্র দূরীকরণ ও স্বনির্ভরতা অর্জন? স্বনির্ভরতা অর্জন, পঞ্চম পরিকল্পনা, 13 সি নম্বর। 14 নম্বর, যদি একটি পেন্ডুলাম ঘড়িকে পৃথিবী থেকে একটি ঘূর্ণয়মান কৃত্রিম উপগ্রহে নিয়ে যাওয়া হয় তাহলে কি ঘটবে? স্থির হয়ে যাবে, আর চলবে না, পেন্ডুলাম ঘড়িটি পুরোপুরি থেমে যাবে, এ নম্বর। 15 থেকে 20। 15 নম্বর, পাখিদের উড়ে যাওয়া নিউটনের কোন গতিসূত্রের সঙ্গে সম্পর্কিত? তৃতীয়, থার্ড ল, সি নম্বর অ্যান্সার, এটাও সহজ প্রশ্ন। 16 নম্বর, মহাত্মা গান্ধী এবং নিম্নলিখিত কোন নেতার মধ্যে 1932 সালের পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? আম্বেদকরের সাথে, B R Ambedkar, D নম্বর অ্যান্সার। 17 নম্বর, হায়দ্রাবাদের চারমিনার স্মৃতিস্তম্ভ কার শাসনকালে নির্মিত হয়েছিল? কুলি কুতুব শাহ, মোহাম্মদ কুলি কুতুব শাহ, বি নম্বর অ্যান্সার। 18 নম্বর, প্রাচীন সংস্কৃত গ্রন্থ অষ্টাধ্যায়ীর রচয়িতা, প্রথম ব্যাকরণ পুস্তক সংস্কৃত ভাষায় লেখা, পাণিনি লিখেছিল অষ্টাধ্যায়ী, 18-র বি নম্বর পাণিনি। 19 নম্বর, কোন রায় সংবিধানের মৌলিক কাঠামোর মতবাদ স্থাপন করে? কেশবানন্দ ভারতী মামলা, 19-এর ডি নম্বর অ্যান্সার, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। 20 নম্বর, Irfan Khan a life in movies বইটির লেখককে? শুভ্রা গুপ্তা, 20-র এ নম্বর অ্যান্সার। 25 নম্বর সেট কমপ্লিট হলো জিকে, তার মধ্যে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স, SSC জিডির প্র্যাকটিস সেটে লীলা রায়। তো পুরোপুরি জিকে শেষ, সেট থেকে বাকি থাকলো কি ম্যাথ, সেগুলো শুরু করব, সেগুলো শুরু করেছি এবং সেগুলো আস্তে আস্তে এবার আগাতে থাকবো। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে।